Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Ranja shorts & vlog-এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, আজকে একটা বেলের শরবত করব সকালে সকালে। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, চামচ নিয়ে নিয়েছি। আর এখানে বেলটা দেখো কত বড়, দেখতেই পাচ্ছ। তো প্রথমে বেলটাকে আমি ভেঙে দেখব, ভালো কি মন্দ জানি না, ভালো হলে বানাবো, নয়তো বানাবো না। তো বেলটা আগে ফাটিয়ে আগে দেখি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বেলটা কত বড়। দেখো বন্ধুরা, বেলটাকে ভেঙেছি, একদমই ভালো, খুব সুন্দর। দেখো এটাকে আমি এবার এই চামচের সাহায্যে সবটা নিয়ে নেব, এখানে নিয়ে নেব। তো কি করে আমি বানাচ্ছি তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। বেলটাকে আমি আগে সব উঠিয়ে নেব। খুব সুন্দর বেলটা। তো বন্ধুরা দেখো বেলটা এতটা পরিমাণে হয়েছে। তো আমি গামলায় নিয়ে নিয়েছি, গামলাতেই এটাকে আমি এখন সুন্দর করে চটকে নেব। তো দিয়ে দেব, এখানে আছে চিনি, চিনি দিয়ে দেব। আর একটু জল দিয়ে ভালো করে আমি চটকাবো এটাকে। আর বন্ধুরা, এটা আমরা নর্মাল করে খাচ্ছি, কারণ পেটের পক্ষে ভালো হবে। অনেকে দুধ দিয়ে করে, তো আমার কর্তার তো দুধ সহ্য হয় না, সেজন্য আমি দুধ দিলাম না, আমি চিনি দিয়ে এটাকে এবার সুন্দর করে চটকিয়ে নেব। তোমরা শেষ পর্যন্ত দেখো। তো দেখো বন্ধুরা, সুন্দর করে আমি চটকে নিয়েছি। আর এদিকে সব আঁশগুলো ফেলে দিয়েছি। আর এখানে খুব সুন্দর করে এখন আমি এটাকে এখন একটু ফ্রিজে ঠান্ডা জল দিয়ে আর একটু গুলে নেব।
তো হয়ে যাবে আমার শরবত। তো চিনি সামান্যতেই হয়ে গেছে, বেলটা অনেক মিষ্টি ছিল। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে বানাচ্ছি। আর কিছুই আমি মনে হয় দেব না, দেখছি যদি বলে একটু দুধ দিতে আমি দুধ দেব, আর কর্তা যদি বলে আর কি, নয়তো দেব না। তো তোমরা দেখো শেষ পর্যন্ত আমার বেলের শরবত। তো বন্ধুরা দেখো বেলের শরবত কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর গাঢ়ত্বটা এটুকুনুই রাখবো। আর সব আমি এর মধ্যে যা আঁশগুলো ছিল আর যে বিচিগুলো ছিল আর কি সব ফেলে দিয়েছি। আর বেশি ছিল না, আঁশও বেশি ছিল না, একদম ফ্রেশ ছিল। কতটা সুন্দর হয়েছে দেখো। এবার আমি এটাকে গ্লাসে ঢালবো। শর্মিলা ঢালো। তো দেখো বন্ধুরা, আরে পড়ে যাচ্ছে কেন?
পড়বেই।
আস্তে আস্তে ঢালো। তো বন্ধুরা আজকে আমাদের সকালের টিফিন কিন্তু এইটাই, বেলের শরবত। সকালে সকালে খেলে পেটটাও ঠান্ডা থাকবে, সারাদিন খোশ মেজাজ থাকবে, তাই না বন্ধুরা? তো সবকটা চারজন আমরা খাবো, চারটে গ্লাস নেওয়া হয়েছে। তো তোমরা শেষ পর্যন্ত দেখো। আর শর্মিলা ফেলে দিচ্ছে, ঢালতে পারছে না। দেখো কত সুন্দর হয়েছে। আর বেশি চিনি দিতে হয়নি বন্ধুরা, বেলটা বেশ মিষ্টি ছিল। দেখো বন্ধুরা আমার বেলের শরবত একদম রেডি, কত গাঢ় হয়েছে দেখতে পারছো। আর অল্প চিনি দিয়েছি, অল্প চিনিতে হয়ে গেছে। বেলটা সত্যি খুব সুন্দর ছিল। তা বেলটার দাম নিয়েছিল 70 টাকা, কিন্তু খুবই ভালো আর কি বেলটা। তো এইটুকুনো বেঁচে গেছে, আর এইটুকুনো আমরা খাবো। আমি খাবো, কর্তা খাবে, শর্মিলা খাবে, আর আমার দেওর এসছে, দেওর খাবে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার বেলের শরবত অবশ্যই জানিও। আজকে আমাদের এইটাই টিফিন হবে। আর চাটা খেয়ে নিয়েছি সকাল সকালে, আর এখন আমরা এইটা খেয়ে ব্যাস রান্না বান্না করতে আরম্ভ করে নেব। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর গুড মর্নিং সবাইকে, Ranja shorts & vlog-এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুদের। আর বেশি ভিডিওটা বাড়াবো না। আর ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। রাধে রাধে, বাই, টাটা বন্ধুরা।